Hello students, welcome everyone. আমরা নবম শ্রেণীর বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টার অঙ্ক করছিলাম। বৃত্তের ক্ষেত্রফল নবম শ্রেণী কষে দেখি এইটিন। তো এর আগে এই চ্যাপ্টারের উপর আমাদের দুটো ক্লাস হয়েছে, নয় পর্যন্ত অঙ্ক হয়েছে, ঠিক আছে। আজকের ক্লাসে আমরা দশ থেকে শুরু করব। তো শুরু করছি তাহলে দশের অঙ্ক। দশের অঙ্ক যেটা বলেছে, আনোয়ারা বিবি তার অর্ধবৃত্তাকার জমির চারিদিকে প্রতি মিটার আঠেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে বেড়া দিতে দু হাজার ছশো চৌষট্টি টাকা খরচ করেছেন। তিনি যদি ওই বৃত্তাকার তিনি যদি তার ওই অর্ধবৃত্তাকার জমি প্রতি বর্গমিটার বত্রিশ টাকা হিসাবে চাষ করান, তাহলে মোট জমি তাহলে মোট কত টাকা খরচ করবেন হিসেব করে দেখি। দেখো তাহলে এখানে যেটা করতে হবে এক্ষেত্রে, অর্ধবৃত্তাকার জমি, ঠিক আছে, এটা একটা অর্ধবৃত্তাকার জমি যদি হয়, অর্ধবৃত্তাকার জমির চারিদিকে বেড়া দিতে খরচ হয়েছে, এটা মনে করো একটা অর্ধবৃত্তাকার জমি। এটা যদি একটা অর্ধবৃত্তাকার জমি হয়, এই অর্ধবৃত্তাকার জমির চারিদিকে বেড়া দিতে প্রতি মিটারে আঠেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে দু হাজার ছশো টাকা খরচ হয়েছে। তাহলে আমরা যদি এইভাবে লিখি যে আঠেরো টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়েছে এক মিটারে, এক টাকা খরচ হয়েছে কত মিটারে, আর দু হাজার সামথিং যেটা বলছে অত টাকা খরচ হয়েছে কত মিটারে, তাহলে এর পরিসীমাটা বেড়ে যাবে। মানে অর্ধবৃত্তের যেটা পরিসীমার সূত্র pi r plus two r, তাহলে আমরা যে মানটা বেরোবে যে শর্ত অনুসারে pi r plus two r is equal to ওইটা, ওখান থেকে আর এর মানটা পেয়ে যাব। এবার বলেছে যে জমিটা চাষ করতে কত খরচ হবে প্রতি বর্গ মিটারে, বলে দিয়েছে বত্রিশ টাকা হিসাবে। চাষ করতে মানে এই ক্ষেত্রফল, মানে এই জায়গাটা চাষ করবে জমিটা, তার মানে এটা ক্ষেত্রফল হয়ে যাচ্ছে। তাহলে এই অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল নির্ণয় করে যে এক বর্গমিটারে চাষ করতে খরচ হয় এত টাকা, বত্রিশ টাকা, একে কত, আর যেটা ক্ষেত্রফল বেরোবে সাপোজ পাঁচশো বেরোলো, পাঁচশো বর্গমিটারে কত, এইরকম গুণ হবে। তাহলে এই প্রসেসে আমাদের করতে হবে অঙ্কটা, ঠিক আছে। তাহলে শুরু করছি। দেখো আঠারো টাকা আঠারো দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয় জমির চারিদিকে বেড়া দিতে, জমিটি বেড়া দিতে এত টাকা খরচ হয় এক মিটারে, এক টাকা খরচ হয় ওয়ান বাই আঠারো দশমিক পাঁচ শূন্য মিটারে। আর বলেছে দু হাজার ছশো চৌষট্টি টাকা, দু হাজার ছশো চৌষট্টি টাকা খরচ হয় দু হাজার ছশো চৌষট্টি বাই আঠারো দশমিক পাঁচ শূন্য, দশমিক উঠে গেল, দশমিকের জন্য এখানে একশো শূন্য শূন্য কেটে গেল, ঠিক আছে। তাহলে একশো পঁচাশি আসছে। আমরা পাঁচ দিয়ে কেটে দিতে পারি, পাঁচ দিয়ে যদি কেটে দিই পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে, এইটা আসছে। তাহলে এখানে যে মানটা আসছে সেটা এবার সাঁইত্রিশ দিয়ে এটা যাবে দুশো চৌষট্টি, দু হাজার ছশো চৌষট্টি, থার্টি সেভেন, থার্টি সেভেন হলে সাত চল্লিশ, চার সাত আঠাশ, দুশো আশি, সাত দিয়ে যাচ্ছে, সাত দিয়ে হলে সাত সাত উনপঞ্চাশের নয়, হ্যাঁ থাকে চার, তিন সাত একুশ আর চারে পঁচিশ, সাত সাত উনপঞ্চাশ নয় চার, তিন সাত একুশ আর চারে পঁচিশ, নয় কয় ষোলো, সাতে ষোলো, হ্যাঁ থাকে এক, পাঁচ আট ছয় চুয়াত্তর, সাঁইত্রিশ দোকানে চুয়াত্তর, তাহলে সেভেন্টি টু হচ্ছে। এটা পুরোটা কেটে গিয়ে এটা সেভেন্টি টু আসে, seventy two into two one forty four এত মিটার। তাহলে জমির পরিসীমা হয়ে যাচ্ছে একশো চুয়াল্লিশ মিটার, ঠিক আছে, একশো চুয়াল্লিশ মিটার হচ্ছে পরিসীমা। ধরি ধরি অর্ধবৃত্তাকার ধরি অর্ধবৃত্তাকার জমির ব্যাসার্ধ সমান আর মিটার, অতএব pi r plus two r, pi r হচ্ছে যে টু পাই আর, বৃত্তের পরিধির সূত্র টু পাই আর, তাহলে এইটা অর্ধেক, তাহলে তাকে দুই দিয়ে ভাগ হবে, টু টু কেটে যাচ্ছে পাই আর, পাই আর মানে এই অঞ্চলটা, আর এইটা হচ্ছে ব্যাসার্ধ যদি হয় তাহলে এই দিকটাও আর, এই দিকটা আর হলে এই দিকটা আর, তাহলে আর প্লাস আর টু আর, তাহলে টু আর প্লাস এইটা পাই আর, তাহলে পরিসীমার সূত্র হচ্ছে অর্ধবৃত্তের pi r plus two r, তাহলে pi r plus two r is equal to one forty four, বা পাইয়ের মান বাইশের সাত r plus two r is equal to one forty four, বা আর কমন নিলে বাইশের সাত plus two is equal to one forty four, বা আর কমন নিলে এটা সাত লসাগু বাইশ প্লাস সাত দুগুণে চোদ্দো is equal to one forty four, বা আর ইন্টু সাত, চার আর দুই ছয়, দুই আর একে তিন is equal to one forty four, বা r is equal to one forty four into সাত বাই ছত্রিশ, চার একশো ষাট, চার চারে ষোলো ছয়, হাত থেকে চার ছয় চব্বিশের চার, হাত থেকে দুই, চার তিনে বারো দুই চোদ্দো, চার আসছে, বা আর is equal to চার সাতে আঠাশ, আর এর মান আসছে আঠাশ। অতএব তাহলে এইখানটা ক্যালকুলেশনটা দেখে নাও। এবার আমরা এখান থেকে আবার ক্যালকুলেশন করব যে জমির অর্ধবৃত্তাকার জমির ব্যাসার্ধ আঠাশ মিটার, এইটা হলো, ঠিক আছে। অতএব অর্ধ বৃত্তাকার জমির ব্যাসার্ধ আঠাশ মিটার। তাহলে অর্ধবৃত্তাকার জমির সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল pi r square by two, অতএব অর্ধবৃত্তাকার অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রফল ক্ষেত্রফল is equal to পাইয়ের মান বাইশের সাত, আর স্কোয়ার মানে আঠাশ ইন্টু আঠাশ বাই টু এত বর্গ মিটার, ঠিক আছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে বাইশের সাত ইন্টু আঠাশ ইন্টু আঠাশ ইন্টু টুটা, এটা হাফ হয়ে যাবে এত বর্গমিটার। চার সাতে আঠাশ, এটা কেটে দিলে দুই হয়ে যাচ্ছে। তাহলে আঠাশ ইন্টু বাইশ দুগুণে চুয়াল্লিশ, আঠাশকে চুয়াল্লিশ দিয়ে গুণ, চার আটটা বত্রিশ দুই হাতে তিন, চার দুগুণে আট তিন এগারো, একশো বারো, একশো বারো, দুই তিন দুই এক, ওয়ান টু থ্রি টু, এক হাজার দুশো বত্রিশ বর্গমিটার, ঠিক আছে। এবার জমিটি চাষ করতে জমিটি চাষ করতে জমিটি চাষ করতে হবে, ঠিক আছে। চাষ করতে বলেছে প্রতি বর্গমিটার বত্রিশ টাকা হিসেবে ক্ষেত্রফলের একক বর্গমিটার, প্রতি বর্গমিটার বত্রিশ টাকা হিসেবে কত খরচ হবে। অতএব জমিটি চাষ করতে জমিটি চাষ করতে এক বর্গমিটারে খরচ হয় বত্রিশ টাকা, আর বারোশো বত্রিশ বর্গমিটারে খরচ হয় বারোশো বত্রিশ ইন্টু বত্রিশ টাকা is equal to, এইখানে আসছে বারোশো বত্রিশের সঙ্গে বত্রিশ দিয়ে গুণ করলে দুই দুগুণে চার, ছয় চার দুই ছয় নয় ছয় তিন চলে আসছে চার, ছয় ছয় বারো দুই হাতাকে এক, নয় চারে তেরো আর একে চোদ্দো চার হাতাকে এক, ছয় দুই আট আর একে নয় তিন, থ্রি নাইন উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা হচ্ছে, উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। তাহলে জমিটি চাষ করতে খরচ হচ্ছে উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। এখানে কি চেয়েছে, যে এখানে চেয়েছে চাষ করতে মোট কত খরচ হবে, অতএব চাষ করতে খরচ হবে, অতএব জমিটি চাষ করতে খরচ হবে উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা, ঠিক আছে। জমিতে চাষ করতে খরচ হবে উনচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা, এটাই অ্যান্সার। এখানে প্রসেসটা। নেক্সট অঙ্ক শুরু করবো, এগারোর অঙ্ক শুরু করব, ঠিক আছে। নেক্সট দেখো এগারো, এগারোর অঙ্ক বলে দিয়েছে, আজ আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠটি যে সময় প্রদক্ষিণ করলো, একই বেগে মাঠের ব্যাস বরাবর দৌড়তে তিরিশ সেকেন্ড সময় কম নিল। তার গতিবেগ ন মিটার পার সেকেন্ড হলে স্কুলের মাঠের ক্ষেত্রফল হিসেব করি। তার গতিবেগ ন মিটার পার সেকেন্ড বলেছে, স্কুলের মাঠের ক্ষেত্রফল হিসেব করতে বলেছে, ঠিক আছে।
তাহলে এখানে যেটা বলেছে তিরিশ সেকেন্ড, এবার ন মিটার পার সেকেন্ড যে বলে দিয়েছে এটাকে আমরা ঘুরিয়ে যে ষাট সেকেন্ড ন মিটার পার সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে যায় ন মিটার, তিরিশ সেকেন্ড কম সময় নিচ্ছে। এখান থেকে আমরা হিসেব করে যে তিরিশ সেকেন্ডে কতটা যাচ্ছে, কতটা পার্থক্য তিরিশ সেকেন্ডে, সেটা নির্ণয় করে নিতে পারবো। তিরিশ সেকেন্ডের যে পার্থক্যটা সেটা এখান থেকে নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তাহলে এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে যায় ন মিটার, আর তিরিশ সেকেন্ড কম সময় নেয়, তিরিশ সেকেন্ডে যায় তিরিশ ইন্টু নয় মিটার সমান দুশো সত্তর মিটার, ঠিক আছে। গতিবেগ ন মিটার পার সেকেন্ড, তাহলে দুশো সত্তর মিটার হচ্ছে। এক সেকেন্ডে যায় ন মিটার, এখানে বলেছে তার গতিবেগ ন মিটার পার সেকেন্ড, তার মানে প্রতি সেকেন্ডে ন মিটার করে যাচ্ছে প্রতি সেকেন্ডে, ঠিক আছে। এবার আমরা জানি যে তা পরিধি বরাবর যেতে যা সময় লাগে, এই যে তিরিশ সেকেন্ড কখন সময় লাগছে, একটা পরিধি বরাবর বৃত্তাকার মধ্যে পরিধি বরাবর যেতে যা সময় নিচ্ছে আর ব্যাস বরাবর যেতে যা সময় নিচ্ছে, এদের পার্থক্য, তার মানে পরিধি আর ব্যাসের পার্থক্য, এটা দূরত্ব, এটা দূরত্বের মান এসে গেছে। ধরি ধরি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান আর মিটার, অতএব শর্তানুসারে টু পাই আর পরিধি মাইনাস টু আর ব্যাস is equal to দুশো সত্তর, বা টু আর কমন নিলে পাইয়ের মান বাইশের সাত মাইনাস এক is equal to দুশো সত্তর, বা টু আর ইন্টু এটা সাত লসাগু, তাহলে বাইশ মাইনাস সাত আসছে is equal to দুশো সত্তর, বা এটা টু আর ইন্টু সাত পনেরো is equal to দুশো সত্তর, বা আর is equal to দুশো সত্তর ইন্টু সাত বাই পনেরো ইন্টু হাফ। তাহলে এটা হয়ে যাচ্ছে পনেরো দিয়ে কাটলে পনেরো একে পনেরো, পনেরো দিয়ে কাটলে পনেরো একে পনেরো, একশো কুড়ি, আট পনেরো একশো কুড়ি, আট হয়ে যাচ্ছে। এবার দুই দিয়ে কাটলে এটা নয় হয়ে যাচ্ছে, বা আর এর মান এসে যাচ্ছে সাত নয় তেষট্টি, আর এর মান এসে যাচ্ছে এখানে সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি হয়ে যাচ্ছে আর এর মান। তাহলে এবার কি বলেছে যে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, স্কুলের মাঠের ক্ষেত্রফল, অতএব স্কুলের মাঠের ক্ষেত্রফল, স্কুলের মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে দিয়েছে যে স্কুলের মাঠের ক্ষেত্রফল হিসেব করি, ঠিক আছে।
অতএব ক্ষেত্রফল সমান pi r square, pi r square into তেষট্টি ইন্টু তেষট্টি এত বর্গমিটার, এইটা আসবে। সাত নয় তেষট্টি, নয় হয়ে যাচ্ছে, তাহলে বাইশ ইন্টু এর সঙ্গে যদি গুণ করি তিন নয় সাতাশের সাত, হাত থেকে দুই, ছ নয় চুয়ান্ন দিয়ে ছাপান্ন এত বর্গমিটার। তিন নয় সাতাশ, সাতাশের সাত থেকে দুই, ছ নয় চুয়ান্ন আর দুই ছাপান্ন, পাঁচশো সাতষট্টি ইন্টু বাইশ, পাঁচশো সাতষট্টি বাইশ, সাত দুগুণে চোদ্দো চার, হাত থেকে এক, ছ দুগুণে বারো আর একে তেরো তিন, হাত থেকে এক, পাঁচ দুগুণে দশ, হাত থেকে এগারো, আবার এগারোশো চৌত্রিশ, একই নাম্বার দেখুন চার সাত চার দুই এক, বারো হাজার চারশো চুয়াত্তর আসছে, ঠিক আছে। বারো হাজার চারশো, এখানে যে অ্যান্সারটা আসছে বারো হাজার চারশো চুয়াত্তর is equal to is equal to বারো হাজার চারশো চুয়াত্তর বর্গমিটার, ঠিক আছে। তাহলে কী চেয়েছে এখানে যে বৃত্তাকার স্কুলের মাঠের ক্ষেত্রফল, অতএব অ্যান্সারটা লিখবে অতএব স্কুলের মাঠের ক্ষেত্রফল, তার নিচে লিখবে অতএব স্কুলের মাঠের ক্ষেত্রফল সমান বারো হাজার বারো হাজার চারশো চুয়াত্তর বর্গমিটার, ঠিক আছে। এইভাবে করতে হবে। তুলনামূলকভাবে আগের অঙ্ক হচ্ছে অনেকটা সহজ, মানে দশের অঙ্কটা যেটা ছিল তার চেয়ে অনেকটা ছোট এবং সহজ। এবার দেখো এগারোর অঙ্কটা হয়ে গেল, বারোর অঙ্ক শুরু করব। বারোর অঙ্ক কী বলেছে দেখি। বারোর অঙ্ক এখানে বলে দিয়েছে যে, যেটা বলা আছে বারো অঙ্ক, বকুলতলার বৃত্তাকার মাঠের বাইরের চারিদিকে একটি সমপরিসরের রাস্তা আছে, মানে সমান চওড়া। বকুলতলার বৃত্তাকার মাঠের বাইরের চারিদিকে সমান চওড়া রাস্তা আছে। রাস্তাটি বাইরের সীমারেখার দৈর্ঘ্য ভিতরে ভিতরের সীমারেখার দৈর্ঘ্য অপেক্ষা একশো বত্রিশ মিটার বেশি পথ বেশি। তাহলে বৃত্তাকার মাঠের বাইরে সমান চওড়া রাস্তা আছে, রাস্তাটির বাইরের সীমারেখার দৈর্ঘ্য মানে বাইরের দিকের পরিধি ভিতরের দিকের পরিধি অপেক্ষা একশো বত্রিশ মিটার বেশি। পথটির ক্ষেত্রফল একশো চোদ্দো হাজার একশো নব্বই বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল হিসেব করি, ঠিক আছে। মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে দিয়েছে, অঙ্কটা একটু বড় হতে পারে, ঠিক আছে।
বারো, ঠিক আছে। আচ্ছা, এইটা মনে করো বৃত্তাকার মাঠ বকুলতলা, বৃত্তাকার মাঠের বাইরের চারিদিকে এটা সমান চওড়া রাস্তা, সমান চওড়া যদি রাস্তা থেকে থাকে, এই সমান চওড়া রাস্তা, এই রাস্তার ক্ষেত্রফল বলে দেওয়া আছে, আর মাঠের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। আর বলা আছে বাইরের দিকের পরিধি ভেতরের দিকের পরিধি অপেক্ষা, আমরা এইটা বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর ওয়ান ধরবো, আর রাস্তাসহ মাঠের ব্যাসার্ধ আর টু ধরবো। বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর ওয়ান ধরবো এবং রাস্তাসহ মাঠের ব্যাসার্ধ আর টু ধরবো। ধরি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর ওয়ান মিটার, বাইরের সীমারেখার দৈর্ঘ্য ভিতরে, ধরি বৃত্তাকার মাঠের, ধরি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর ওয়ান মিটার, ঠিক আছে। অতএব আচ্ছা, এবং ধরে নিচ্ছি এবং রাস্তাসহ রাস্তাসহ মাঠের বৃত্তাকার মাঠের রাস্তাসহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ is equal to R two metre. তাহলে রাস্তাটি কতটা চওড়া? অতএব রাস্তাটি অতএব রাস্তাটি R two minus R one metre চওড়া, এত মিটার চওড়া, R two minus R one metre চওড়া, ঠিক আছে। এবার রাস্তার ভিতরের দিকের পরিধি বা বৃত্তাকার মাঠের পরিধি, বৃত্তাকার মাঠের পরিধি, আমরা শুধু মাঠের পরিধি নির্ণয় করছি। বৃত্তাকার মাঠের পরিধি, বৃত্তাকার মাঠের পরিধি আর ওয়ান মিটার। অতএব রাস্তাসহ, আচ্ছা পরিধি চেয়েছে, পরিধি হচ্ছে টু পাই আর ওয়ান হয়ে যাবে, is equal to two pi R one metre. আর রাস্তাসহ বৃত্তাকার মাঠের পরিধি is equal to two pi R two metre হয়ে যাবে, ঠিক আছে, টু পাই আর টু। আচ্ছা, এবার বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল is equal to pi R one square বর্গমিটার। আচ্ছা, এখানে আবার রাস্তাসহ রাস্তাসহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল is equal to pi R two square বর্গমিটার, ঠিক আছে। বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল পাই আর ওয়ান স্কোয়ার, রাস্তাসহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল পাই আর টু স্কোয়ার। এবার বলেছে যে কি বলা আছে যে রাস্তাটির বাইরের সীমারেখার দৈর্ঘ্য ভিতরের সীমারেখার দৈর্ঘ্য অপেক্ষা একশো বত্রিশ মিটার বেশি চওড়া। শর্ত অনুসারে অতএব শর্তানুসারে two pi R two minus two pi R one is equal to একশো বত্রিশ, বা টু পাই কমন নিচ্ছি, পাইয়ের মান বাইশের সাত, R two minus R one is equal to একশো বত্রিশ, বা R two minus R one is equal to একশো বত্রিশ ইন্টু এই টুটা ওদিকে গেলে হাফ হচ্ছে, আর বাইশের সাতটা ওদিকে গেলে সাতের বাইশ হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে, ঠিক আছে। বাইশ দিয়ে কেটে দিলে ছয় দুগুণে বারো দুই, ছয় দুগুণে বারো একে তেরো, ছয় হচ্ছে, এইটা এইটা কেটে গেলে তিন আসছে। অতএব R two minus R one সমান তিন সাতে একুশ, এইটা একটা সমীকরণ আমরা পেয়ে যাচ্ছি। আর টু মাইনাস আর ওয়ানের মান একুশ, এটা একটা সমীকরণ আমরা পেলাম, ঠিক আছে। এবার এবার যে ক্ষেত্রফল সংক্রান্ত বিষয়টা দিয়েছে সেইটা নিয়ে ক্যালকুলেশন করতে হবে, অঙ্কটা একটু বড় হতে পারে। আবার শর্তানুসারে এই দুটো সমীকরণ থেকে আমাদের সমাধান করতে হবে, ঠিক আছে। আবার শর্তানুসারে আমরা রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল আর রাস্তা সহ ক্ষেত্রফল নির্ণয় করেছি। রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল বলে দেওয়া আছে, রাস্তা সহ ক্ষেত্রফল থেকে মাঠের ক্ষেত্রফল বিয়োগ করলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। রাস্তা সহ ক্ষেত্রফল ছিল পাই আর টু স্কোয়ার, সেখান থেকে মাঠের ক্ষেত্রফল বাদ দিচ্ছি pi one square is equal to রাস্তার ক্ষেত্রফল। রাস্তার ক্ষেত্রফল কত বলে দিয়েছে? বলা আছে চোদ্দো হাজার একশো নব্বই বর্গমিটার, তাহলে চোদ্দো হাজার একশো নব্বই, বা যদি পাই কমন নেওয়া হয় বাইশের সাত, এটা হয়ে যাচ্ছে R two square minus R one square is equal to চোদ্দো হাজার একশো নব্বই, বা বাইশের সাত into R one plus R two R one minus R two is equal to চোদ্দো হাজার একশো নব্বই, বা আর ওয়ান মাইনাস আর টুর মানটা জানা, বাইশের সাত into R one minus R টুর মান হয়ে যাচ্ছে একুশ into R one plus R two is equal to চোদ্দো হাজার একশো নব্বই, বা R one plus R two সমান চোদ্দো হাজার একশো নব্বই ইন্টু সাতের, আচ্ছা এটা কেটে দিই, তিন হয়ে যাচ্ছে, তিন সাতে একুশ, তাহলে অতটা আর জটিলে যেতে হবে না, এটা হয়ে যাচ্ছে ওয়ান, এইটা বাই বাইশ ইন্টু থ্রি, বাইশ ইন্টু থ্রি হয়ে যাচ্ছে। প্রথমত আমরা এগারো দিয়ে যদি কেটে দিই, এগারো একে এগারো, তিন একত্রিশ, এগারো দুগুণে বাইশ, নয় নয় এগারো নিরানব্বই শূন্য, এগারো দুগুণে বাইশ, তিন দিয়ে কেটে দিলে তিন চারে বারো, তিন চারে বারো, চার, তিন তিরিকে নয়, শূন্য, চারশো তিরিশ, দুই দিয়ে কেটে দিলে দুশো পনেরো। অতএব R one plus R two সমান দুশো পনেরো, এটা দু নম্বর সমীকরণ দাও। তাহলে এই এক নম্বর সমীকরণ আর দু নম্বর সমীকরণ পেলাম, এই দুটো, এইখানটা ভালো করে ক্যালকুলেশনটা দেখবে, এই দুটো সমীকরণ পেলাম, এই দুটো সমীকরণের সাহায্যে আমরা আর ওয়ানের মানটা নির্ণয় করে নেবো। আর ওয়ানের মানটা মানে মাঠের ক্ষেত্রফলটা, বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল চেয়েছে শুধুমাত্র, তাহলে আর ওয়ানের মানটা নির্ণয় করে নেবো। আর ওয়ানের মানটা নির্ণয় করে নিলেই আমরা মাঠের ক্ষেত্রফল পেয়ে যাব। এখানটা আবারও মুছবো একবার, এটা দেখে নাও।
আচ্ছা, এইখানটা ক্যালকুলেশন করছি, দেখো এরপর থেকে এরপর থেকে এবার এইখানে, ঠিক আছে। তাহলে এইটা ছিল দু নম্বর, দু নম্বরে ছিল R one plus R two সমান দুশো পনেরো, আর এটা ছিল R two minus R one, তাহলে এটাকে প্লাস আর ওয়ানের আগে মাইনাস, এটা সমান ছিল একুশ। আমরা এটাকে বিয়োগ করতে হবে, এটা মাইনাস হবে, এইটা মাইনাস হবে, এটা প্লাস হবে। তাহলে দুই থেকে এক বিয়োগ করছি, টু মাইনাস ওয়ান করে পাই, দুই মাইনাস এক করে পাই, দুই মাইনাস এক করে পাই। তাহলে R two R two plus মাইনাসে কেটে গেল, টু আর ওয়ান সমান পাঁচ আর একে ছয়, দুই আর একে তিন, দুই, বা R one is equal to দুশো ছত্রিশ বাই দুই, বা R one is equal to এক এক আট, একশো আঠেরো, একশো আঠেরো। অতএব মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এটাই হবে, ঠিক আছে। মাঠের ক্ষেত্রফল নির্ণয় করবো এবার। অতএব মাঠের ক্ষেত্রফল হয়ে যাবে, আচ্ছা এটা আমরা যোগ করে ফেলেছি, এখানটা বিয়োগ ছিল, এটা বিয়োগ হবে, আমরা তার একটা বিয়োগের বদলে যোগ হয়ে গেছে, এটা এটা হয়ে যাচ্ছে চার নয় এগারো হাত থেকে এক এক, একশো চুরানব্বই বাই দুই, ন দোকানে আঠেরো, এক চোদ্দো, সাত দোকানে চোদ্দো। অতএব মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল, আচ্ছা এইখানটা নির্ণয় হয়ে গেছে, এইখানে নির্ণয় করছি, দেখো আর ওয়ানের মান নির্ণয় হলো, তার মানে মাঠের ব্যাসার্ধ, অতএব বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, অতএব বৃত্তাকার যেই স্টেপের পর যেইভাবে করছি সেইভাবেই করবে, বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান নাইনটি সেভেন মিটার, বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হলো নাইনটি সেভেন মিটার। অতএব বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, অতএব বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বাইশের সাত into ninety seven into ninety seven এত বর্গ মিটার। ন সাত দিয়ে কাটছে, সাত একে সাত, দুই সাতাশ কাটছে না, তাহলে সাতানব্বই ইন্টু সাতানব্বই বাই সাত, এটা নিচে সাত হয়ে যাচ্ছে, সাতানব্বই স্কোয়ার, সাত সাতে চোদ্দো, চার হাতাকে এক, সাত নয় তেষট্টি, তেষট্টি দোকানে সাত নয় তেষট্টি, সাত সাতে চোদ্দো, সাত সাতে উনপঞ্চাশের নয়, আচ্ছা সাত সাতে উনপঞ্চাশের নয়, উনপঞ্চাশের নয়, হাতাকে চার, সাত নয় তেষট্টি, তেষট্টি দোকানে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর চারে তিরিশের শূন্য, হাতাকে তিন, ন নয় একাশি আর তিনে চুরাশি ইন্টু বাইশ, ন দোকানে আঠেরো আট হাতাকে এক, দুই শূন্য শূন্য এক, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো হাজার আটশো আঠেরো, আট নয় নয়, আট আট ছয় চোদ্দো চার হাতাকে এক, ছয় সাত আট এক, one eight four double nine eight, ঠিক আছে, এইটা আসছে।
সাতানব্বই ইন্টু সাতানব্বই ইন্টু বাইশ গুণ করে one eight four double nine eight. গুণটা আরেকবার দেখে নেবে, সাতানব্বই স্কোয়ার, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাত নয় তেষট্টি, তেষট্টি দুগুণে তেষট্টি দুগুণে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর চারে তিরিশের শূন্য, হাতে থাকে তিন, ন নয় একাশি আর তিনে চুরাশি, তাকে বাইশ দিয়ে গুণ, ন দুগুণে আঠেরো আট, হাতে থাকে এক, দুই শূন্য শূন্য এক, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো আট এক আট, আট নয় নয়, আট আট ছয় চোদ্দো চার, হাতে থাকে এক, ছয় একে সাত এক আট, এইটা আসছে one eight four double nine eight. একে যদি আমরা সাত দিয়ে ভাগ করি, সাত দুগুণে চোদ্দো, চার চুয়াল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ, দুই নয়, চার সাতে আঠাশ, এক উনিশ, সাত দুগুণে চোদ্দো, পাঁচ আটান্ন, আটান্ন হলে সাত আসছে ছাপ্পান্ন, এটা ছাব্বিশ হাজার সামথিং এরকম একটা অ্যান্সার আসছে, ঠিক আছে, ছাব্বিশ হাজার সামথিং অ্যান্সার আসছে। এটা উনতিরিশ, এটা সাতানব্বই, নাইনটি সেভেন আসছে। আচ্ছা, ninety seven into ninety seven এটা আবার গুণ করে দেখে নিলে সাত সাত উনপঞ্চাশের নয় থেকে চার, সাত নয় তেষট্টি আর চারে সাতষট্টি, এটা আবার নয় দিয়ে সাত নয় তেষট্টি তিন, হাত থেকে ছয়, সাত সাত উনপঞ্চাশ নয় চার, সাতষট্টি, সাত নয় হাত থেকে ছয়, নয় নয় একাশি আর ছয় সাতাশি, নয় সাত আট তিন দশের শূন্য হাত থেকে এক, সাত আট ছয় তেরো একে চোদ্দো চার হাত থেকে এক, আঠারো একে নয় হয়ে যাচ্ছে তো, সাত নয় তেষট্টি, তেষট্টি তিন হাত থেকে ছয়, নয় নয় একাশি আর ছয় সাতাশি, নয় সাত আট তিন দশের শূন্য হাত থেকে এক, সাত আট ছয় তেরো, তেরো আর একে চোদ্দো চার, হাত একে এক, আট আর একে নয়, ন হাজার চারশো নয় হচ্ছে, এটা আট হাজার নয়, ন হাজার চারশো নয় হচ্ছে, কিন্তু এক্ষেত্রে তো ম্যাচ করছে না। সাত সাত উনপঞ্চাশে নয় থেকে চার, সাত নয় তেষট্টি, তেষট্টি দেখুন একশো ছাব্বিশ আর চারে তিরিশের শূন্য, হাত থেকে তেরো, আচ্ছা তিরিশের শূন্য, ন নয় একাশি, নয় হবে, এটা এটা নয় হবে, ঠিক আছে। এখানে একটু গন্ডগোল হয়েছিল গুণটা, ন দুগুণে আঠারো, আট থেকে এক, দুই শূন্য শূন্য এক, চার দুগুণে আট, আর ন দুগুণে এটা আঠেরো হয়ে যাচ্ছে, ন দুগুণে আঠেরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইখানেও আঠেরো হয়ে যাবে, এটাও তাহলে পুরোটা চেঞ্জ হবে একটু, এটা পুরোটাই চেঞ্জ হবে। এটা তাহলে হয়ে যাচ্ছে আঠেরো হলে এটা আট নয় নয়, আট আর আটে ষোলো ছয়, হাতাকে এক, আট আর নয় দশের শূন্য হাতাকে এক, এক একে দুই, two zero six double nine eight আসছে, ঠিক আছে। এর নিচে সাত আছে, এইখানটা মানটা সংশোধন হবে, এটা সেভেন, ঠিক আছে, seven is equal to two zero six double nine eight by seven এত বর্গমিটার। এটাকে যদি সাত দিয়ে ভাগ করা হয়, সাত দুগুণে চোদ্দো, ছয় ছেষট্টি, সাত নয় তেষট্টি, তিন উনচল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, আট সাত একে সাত এক, উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর পূর্ণ একের সাত আসছে। উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর পূর্ণ একের সাত, পূর্ণ ভাঙলে is equal to উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর পূর্ণ একের সাত। সম্পূর্ণ ক্যালকুলেশনটা তোমাদের সামনে করে দেখালাম এখানটা, দেখো, ঠিক আছে, এইটা আসছে। তাহলে এখানে কি চেয়েছে যে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল হিসাব করি, অতএব বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, অতএব বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর পূর্ণ একের সাত বর্গমিটার, ক্ষেত্রফল একক বর্গমিটার বর্গ সেমি হয়, এখানে মিটার দিয়ে আছে তাই বর্গমিটার হচ্ছে। উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর পূর্ণ একের সাত এত বর্গমিটার আসছে, ঠিক আছে। দেখানো প্রসেসটা দেখো, এর সাথে সাথে আমাদের বারো পর্যন্ত অঙ্ক কমপ্লিট হয়ে গেল। যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে আমাদের অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। আমাদের প্রত্যেক দিন নতুন ক্লাস নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন করবে। ওকে, তো আজকের মতো এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। Thank you very much everyone.